কারো যদি কিছু জিনিসের দাম জানার ইচ্ছে থাকে আপনারা কমেন্টস করে বলতে পারেন, আমি আপনাদের যে জিনিসটার দাম জানতে চান ওই জিনিসটার দাম আমি বলে দেবো ইনশাল্লাহ। এটা হচ্ছে কারি পাতিলের সেট, 3 সেটের কারি পাতিল। এটা পানির বোতল, ছোট বাটি, 3 সেটের বাটি আছে, 5 সেটের বাটি আছে, বিভিন্ন প্লেট আছে। কারি পাতিল, এগুলো কারি পাতিল ছোট সাইজেরটা, এটা হচ্ছে বড় সাইজের। আর পানি খাওয়ার জন্য এই যে ঘট আছে, ঘট। আর প্লেটগুলো এই যে এসব অন্যরকম একটা ডিজাইন দেখা যাচ্ছে। এই যে ডিজাইনটা চমৎকার একটা ডিজাইন। এই যে এটা মাংস পাক করার জন্য পাতিল, অনেকে হান্ডি বলে। আবার এটাও দেবো ভাই। আর মাছ ধোয়ার জন্য এই যে বাটনা, খুব ভালো মানের বাটনা এগুলো, মাছ ধোয়া যায়, আবার ভর্তাও করা যায়, এটা ভর্তা করা যায়, মাছ ধোয়া যায়। আবার এগুলো হচ্ছে চিতই পিঠা বানানোর জন্য। আর এটা হচ্ছে নকল মুরগি আছে, আম, তাল, কাঁঠাল, তারপরে মিষ্টি কুমড়া, বিভিন্ন ধরনের ফলও আছে। মাটির এটি নকল, খাওয়া যায় না, শুধু দেখা যায়, সৌন্দর্য উপভোগ করতে পারেন আর কি। এই এখানে আছে আর এই যে এটা ফিল্টার, এরকম অনেক কিছু আছে দোকানে। তো আপনার সব কিছু রাখা যায় না, 2 4 5টা করে, 2 4 1টা করে রাখতে হয়। এই আর একটা প্লেট আমি দেখাই, মেলামাইন সিস্টেমের প্লেট। প্লেটটা খুব সুন্দর, এই যে পেপারটা পেছানো আছে, দেখাই না দেখালে না। এই যে এখানে দুইটা প্লেট আছে, খুব সুন্দর করা। কেউ চাইলে দিই, আর কেউ না চাইলে দিই না। যদি বলে যে ভালো প্লেট দেন, তাহলে তখন এই যে এই সুন্দর প্লেটটা পুরা ভালো, এই প্লেটটা একবার নিখুঁত প্লেটগুলো। যে একটা প্লেট আছে, তারপরে আবার নিচে এই যে আরেকটা প্লেট আছে, দেখি কয়টাই হয়। এই যে একটা প্লেট, এই চমৎকার একটা খুব দারুণ একটা প্লেট। আপনি 2 4 10 বছরে কিছু হইব না যদি হাতের থেকে না ভাঙে না পড়ে। এরকম অনেক জিনিসই আছে যেগুলো বাইর করা নাই, তাই দেখাইতে পারলাম না আর কি। এই যে কারি পাতিল, অনেক বড় পাতিল, অনেক গভীর, তার ঢাকনায় একেবারে পুরোটাই ফিটিং হয়ে যায়। আর এটা হলো ছোট কারি পাতিল। এটা আর একটা সেট, এটা একটা সেট, আর এটা একটা সেট। এরকম সেট করা থাকে, আবার ওয়ান পিস করে বিক্রি করা যায়, যে যেভাবে নেয়। আর একটা প্লেট, ছোট প্লেট বাচ্চাদের জন্য। আর এটা হলো হানকি, এই যে হান, এগুলো হলো হান।
আমি এসব মাটির জিনিস কুরিয়াতে পাঠাই না বা কোনোভাবে গ্রাহক ছাড়াই কারোর মাধ্যমেও পাঠাই না। আপনারা এসে সরাসরি দোকান থেকে এইসব জিনিস কিনে নিতে হবে।